সফলতার ষষ্ঠ শত্রু নফসের খাহেশ। তোমার সবচেয়ে বড় শত্রু তোমার নফস। নিজেকে জিতলে দুনিয়া জিতে যাবে। তোমার সবচেয়ে বড় বাধাকে জানো? তোমার নিজের ভেতরের নফস, যেটা সব সময় চায় আরাম, গুনাহ, দুনিয়ার লোভ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার প্রবৃত্তিকে ভয় করল এবং রবের সামনে দাঁড়ানোর ভয় রাখল, তার জন্য জান্নাতই হবে আশ্রয়। হাদিসে এসেছে, প্রকৃত মুজাহিদ সে, যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। নফস তোমাকে বলে, ঘুমাও, ইবাদত করো না, পাপ করো, কেউ দেখছে না। নিজের ইচ্ছে আগে, আল্লাহ পরে। একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝানো হলো। অনেকে জানে কি ঠিক আর কি ভুল, তবু নিজের খাহেশের কাছে হেরে গিয়ে শেষ হয়ে যায়। নফস নিয়ন্ত্রণের উপায়: এক, বেশি বেশি ইস্তেগফার করো। দুই, কুরআন তিলাওয়াতের সময় দাও। তিন, রোজা রাখো, রোজা নফসকে নিয়ন্ত্রণ শেখায়। চার, নিজের গুনাহ লিখে রাখো ও তওবা করো। নিজেকে জিতাও, তাহলে দুনিয়াও জিতবে, আখিরাতও। পর্ব সাত আসছে, শেষ পর্ব, হতাশা, সফলতার সপ্তম শত্রু। শেয়ার করো, নিজের বিরুদ্ধে জিততে শেখো।